মঙ্গলের ভোরের আলো তখনও ফোটেনি। অমঙ্গলের স্মৃতি বুকে নিয়ে শিয়ালদা তেরো নম্বর প্ল্যাটফর্মে ঢুকলো এক তিন এক সাত চার ডাউন আগরতলা শিয়ালদা কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস। সোমবার এনজেপির কাছে দুমড়ে মুচড়ে গিয়েছিল এই ট্রেনের দুটি বগি। এদিন ট্রেন যখন শিয়ালদায় ঢুকে প্ল্যাটফর্ম চত্বর রেল পুলিশে ঠাসা। ছিলেন রেলের কর্তারা, ছিলেন রাজ্যের দুই মন্ত্রী ফিরহাদ হাকিম ও স্নেহাশিস চক্রবর্তী। চোখে মুখে ভয়, আতঙ্ক, আবার একই সঙ্গে মৃত্যুকে পাশ কাটিয়ে ঘরে ঘরে ফেরার এক ভয়াল অনুভূতি। প্ল্যাটফর্ম ঠিক ঠিক করছে মানুষের ভিড়ে। সিংহভাগই কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের যাত্রী। আগরতলা থেকে এক পরিবার সোমবার সকাল থেকে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে উঠেছিল। সারা দিন সারা রাত কাটিয়ে অবশেষে ফিরলেন শিয়ালদায়। দুর্ঘটনাগ্রস্ত বগিগুলো সরিয়ে কাঞ্চনজঙ্ঘা শিয়ালদায় ফেরেন আপন ছন্দেই। তবে ভয়ে রাতভর চোখের পাতা এক করতে পারেনি একটি পরিবারও। মুখ্যমন্ত্রীর নির্দেশ মাত্রই কাজ। শিয়ালদায় খোলা হয় হেল্প ডেস্ক, স্টেশনে পৌঁছে যায় বিশেষ বাস। দুর্ঘটনাস্থলের কবলে পড়া কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস পৌঁছালে এই বাসেই যাত্রীদের বাড়ি যাওয়ার ব্যবস্থা করা হয় সরকারের তরফে।
মানুষের অভিজ্ঞতা খুব মর্মান্তিক। তিন দিন ধরে ট্রেনে রয়েছে, শিলচর থেকে আসছে, কেউ ত্রিপুরার থেকে আসছে। হঠাৎ করে মৃত্যু ফাঁদ, তার থেকে বেরিয়ে এসে তার মধ্যে জার্কিংয়ে অনেকের চোট আছে, ফার্স্ট এডের এখানে হলো, প্রাথমিক চিকিৎসা হয়ে তারা বাসে উঠলো, গন্তব্যস্থলে যাবে। আমাদের যেটুকু করার মমতা ব্যানার্জির নির্দেশে আমরা করছি, কিন্তু ভারতীয় রেলের কি হবে সেটা একটা বড় প্রশ্ন চিহ্নের মুখে আছে। যাই হোক, আমাদের কাজ আমরা করছি। আমরা প্রাণ হাতে নিয়ে রেলে চড়ব, ভগবানের কৃপায় যদি ফিরে বাড়িতে আসতে পারি আসবো, আর না হলে রেলের মৃত্যু হবে। আমি নিজেও মনে করছি না, আমি বন্দে ভারতে যাওয়া আসা করি, এই মালদা যাই, বোলপুর যাই। এখন তো মনে হচ্ছে যে বাড়িতে আর একটু ইন্স্যুরেন্স বাড়িয়ে দিয়ে যেতে হবে, যে ফিরবো কি না কোনো ঠিক নেই। দেখেন, আমরা যা যা পেয়েছি এখানে প্রায় এক দেড় দুশো জনের বেশি হবে, তাদের বাসে তুলেছি। যারা একটু অন্য গন্তব্য যাবেন, মানে যাদের কমন রিচ সেগুলো বাসে যাচ্ছে, যেগুলো একটু অন্য তাদের অনেকেরই গাড়িতে করে পাঠিয়ে দেওয়া হয়েছে। ট্রান্সপোর্ট মিনিস্টার নিজে দাঁড়িয়ে থেকে এটা করেছেন, ট্রান্সপোর্ট সেক্রেটারি। সুতরাং এটা মমতা ব্যানার্জি সকালবেলাই আমাদের ইনস্ট্রাকশন দিয়েছিলেন যে রেল আসা মাত্রই তাদের যাতে আমাদের দিক দিয়ে কোনো পরিষেবায় ত্রুটি না হয়, সেটা আমরা করলাম। এনাদের ব্যাপার ভগবানই জানেন।